গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, 7:30টায় উঠছি আজকে বন্ধুরা ঘুম থেকে। ঘুম থেকে উঠে এই উঠান ধোয়া মোছা করলাম সব করে টোরে। আজকে আবার আমার ঝামেলা আছে, আবার আজকেও যাব গাড়ির অফিসে, গাড়ির কাজ তো ফিটনেস কাগজ তো পাওয়া হয়নি, আজকেও যাব গাড়ি নিয়ে। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8:45 বন্ধুরা। এখন চা খাবো, বিস্কুট খাবো, তারপরে দিদি ভাত বসাইছে, ভাত খাওয়া হবে। তা এখন চা বিস্কুট খাচ্ছি বন্ধুরা। আজকে ওয়েদারটা খুব ভালো, রোদ উঠেছে ভালো। বিড়ি বেজে আছে?
হ্যাঁ, নিমকি দেবা?
হ্যাঁ, নিমকি দে।
নিমকি?
নিমকি দে।
নে। কৌটা টোটা সব বন্ধ।
নিমকিও খাচ্ছি বন্ধুরা, কাটা নিমকি। বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম, এখন 3টে বাজে। আমি অফিসে গেছিলাম, কাজ তো আমার হয়নি, ঘুরে আসলাম। কালকে আবার যেতে বলছে, তা কালকে আবার যেতে হবে। তা দাদা আবার আজকেও মাংস আনছে আর ছোট মাছ আনছে। আর আমাদের আজ দিদি আর সে, আমি তো করি টরি নেই, এগুলি ছিলাম না, দিদি রান্না করেছে। তা আজকে রান্না হয়েছে মাংস, সাজনা চচ্চড়ি আর ডাল। এখন বাজতে চলছে ঘড়ির কাঁটা 3টে বন্ধুরা। তা খেতে থাকি। আর প্রচণ্ড হাওয়া দিয়েছে বন্ধুরা। অল্প ডাল নিয়ে নিই। প্রচণ্ড হাওয়া, এত হাওয়া দিয়েছে না, মানে কি বলবো আর কি। এই এতক্ষণ থেকে আসলাম। আজকেও মাংসটা ভালো হয়েছে না?
বদ্দার খাওয়া হয়ে গেছে, আমরা খাচ্ছি এখন।
দাদা ভাই, দিদি ভাই, খাইতে বসেছি।
আমার মা তো এদিকে বসেছে।
ডাল, শাক ডাল। আমি তো মাংস খাই না, মাছ খাই।
মা তো মাংস খায় না, মাছ খায়।
ছোট মাছ এনেছে। সাজনা চচ্চড়ি, এই মাছ, ছোট মাছ।
আজকে সকালে ভাত খেয়েছি বন্ধুরা, ডাল, আলু সিদ্ধ আর বেগুন ভাজি।
খাওয়া বন্ধ করেন। না, যখন আরম্ভ
সকালে ভাত খেয়েছি না, খাবার অতটা এনার্জি নেই।
বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাসনগুলি মেজে নিই। খাওয়ার পরে বাসন মাজাটাও একটা বড় কাজ, তাই না বন্ধুরা? আজকেও গেলাম অফিসে, কাজ হলো না, আবার কালকে যেতে হবে। আজকে রান্না সব দিদি করেছে।
ধুলা বালি, রাস্তায় হাওয়া, কি বলবো আর কি, এত হাওয়া আর বালি, হাওয়া ছুটছে না, বালিগুলি মানে উড়ে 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 যাচ্ছে এরকম। মাস্ক পরে গেছি যদিও, তথাপিও আর কি ধুলা বালি, সর্দিও লেগে গেছে জানো, মাথাটা ব্যথা করছে। বাসনগুলি মাজা হয়ে গেল। আর বন্ধুরা বাসনগুলো এখন ধুয়ে নিয়ে নিচ্ছি, বাস তারপরে একটু আরাম করব। একটু রেস্ট না করলে তো হয় না, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতে হয়। এমনিই টায়ার্ড হয়ে গেছি। ও হয়ে গেল বন্ধুরা বাসন মাজা, বাসন ধোয়া, বাস। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 6টা। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে টেজে নিয়ে তারপরে একটু রেস্ট করলাম। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল এখন, তা এখন চা বানানো হলো, তা চাটা এখন খাচ্ছি। মাসি খাচ্ছে মুড়ি দিয়ে, মা খাচ্ছে বিস্কুট দিয়ে, আর আমি খাবো নিমকি দিয়ে। নিমকিও শেষ, আর নেই।
জলের বোতলটা দে তো।
নিমকি দিয়ে চা খেতে ভালো লাগে।
ছানা এগুলো এখন খাবো?
না, চায়ের সাথে।
আমি চা খাওয়া হচ্ছে। ছানা আর একটু চিনি দিয়ে।
আর এটা নিয়ে নে।
বোতলটা রাখো তো ওখানে।
ওখানে।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। গুড নাইট বলে।